শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার তিন বন্ধু রিফাত, আলিফ ও শাহিন পড়ালেখার খরচ জোগাতে ডি এম খালি বাজারে গড়ে তুলেছেন একটি রেস্টুরেন্ট, যার নাম দেওয়া হয়েছে the brothers cafe and restaurant.
এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রাদার্স ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এখানে আমাদের আমরা মূলত হচ্ছে এটা এখন আমরা পড়াশোনার পাশাপাশি তিন বন্ধু মিলে এটা চালু করেছি, যাতে আমাদের পড়াশোনার খরচটা চলে এবং পরিবারের উপরে ডিপেন্ডেন্ট না হয় এবং বন্ধুত্বের বন্ধনের মাধ্যমে আমরা এটা কাজটা সম্পন্ন করতে পেরেছি। পরিশেষে বলা যায় যে আমাদের রেস্টুরেন্টটা সকাল দশটা থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত চালু থাকে এবং এখানে প্রায় রাইস আইটেমের মধ্যে হায়দ্রাবাদি বিফ, হায়দ্রাবাদি চিকেন এবং পিৎজাটা হচ্ছে বেস্ট। আর কোল্ড ড্রিঙ্কসের মধ্যে হচ্ছে কোল্ড কফি এবং ফালুদা, এগুলো বেস্ট। তো আমি আহ্বান জানাবো যে শরীয়তপুর ডিএমখালিতে এই প্রতিষ্ঠান আমাদের তিন বন্ধুর, আমরা পড়াশোনার পাশাপাশি এটা চালাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের কাছে এসে অবশ্যই আমাদের খাবারগুলো ট্রাই করবেন।
সম্প্রতি চালু হওয়া তিন বন্ধুর রেস্টুরেন্টে burger, coffee, falooda, juice, pizza, Hyderabadi biryani, handi biryani সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে। রেস্টুরেন্টটিতে রয়েছে ছবি তোলার জন্য বিভিন্ন corner।
The brothers cafe restaurant এটা উদ্যোক্তা সহজে বলতে গেলে আমরা তিন বন্ধু মিলে একটা প্ল্যানের মাধ্যমে আগাইছিলাম যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করে নিজের নিজের খরচটা যাতে অন্তত চালানো যায়, সে সেই উপলক্ষে বলতে গেলে আমরা এই তিন বন্ধু মিলে প্রতিষ্ঠানটাকে আমরা দাঁড়ানো দাঁড় করার চেষ্টা করেছি। আশা করি অত শরীয়তপুর বলেন, ভেদরগঞ্জ বা সখীপুর হোক, যাই হোক, তাদের খাবারের মান থেকে আমাদের খাবারের মান অনেকটাই উন্নত। তো আমাদের এখানে সব থেকে বেস্ট বলতে গেলে বলা হয় হায়দ্রাবাদি বিফ, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি আছে আমাদের, আমাদের পিজা, ফালুদা, এটা সব থেকে বেস্ট আমাদের এই অঞ্চলের ভিতরে। আর একটা জিনিস আছে যে ফিশ অ্যান্ড চিপস, যেটা না বললেই নয়, যারা ট্রাই করছে অন্তত তারা বলতে পারবে সব থেকে বেশি।
তাদের তিন বন্ধুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা এবং অনেকেই আসছেন এই রেস্টুরেন্টের খাবার খেতে।
কম বেশি বাইরে খায় সবাই, কিন্তু খাবারের আগে প্রত্যেকটা মানুষই আসলে খাবারের পরিবেশটা খোঁজে। হ্যাঁ, খাবারের পরিবেশটা ভালো যেখানে হয় মানুষ সেখানেই বসতে চায়, একটু নিরিবিলি আহ, একটা আহ, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এরকম পরিবেশ খুঁজে। তাই আমি এখানে আসলাম, এখানে আসার পরে আহ, আশেপাশে যে প্রাকৃতিক পরিবেশ, তো ওদের যে ডেকোরেশন, সবকিছু মিলে আমাদের মোটামুটি ভালো লাগছে। ওদের খাবারের মানটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, তো আমরা যারা আছি, আশেপাশে যারা আছি, সবাই চেষ্টা করব এখানে আসার জন্য। এখানে এসে আমরা খাবারের গুণগত মান পরীক্ষা করব, খাবো। আর ওদের যেহেতু ওরা বন্ধুরা বন্ধুরা মিলে করছে, তিনটা বন্ধু মিলে করছে, এটা আসলে ওদের জন্য অ্যাপ্রিসিয়েট করা উচিত সবার। আহ, ওরা চাকরির পিছনে না ঘুরে আসলে ওরা উদ্যোক্তা হয়েছে। হ্যাঁ, এরকম সবাই যদি আমরা উদ্যোক্তা হই, তাহলে আমাদের আশেপাশে যে আহ, আমাদের যুব সমাজ যারা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, তারা আহ, ভালো কিছু করবে আর কি, এটাই আশা করছি।